কচুরমুখী একটি অত্যন্ত পুষ্টিকর খাবার। একসময় এই সবজিটি ছিল মৌসুমি সবজি, তবে এখন 12 মাসই পাওয়া যায় কচুরমুখী। আমরা অনেকেই কচুরমুখী ভাজি, ভর্তা এবং বিভিন্নভাবে খেতে পছন্দ করে থাকি। এতে বিভিন্ন ধরনের ভিটামিন যেমন vitamin A, vitamin C O vitamin B থাকে। Copper, manganese, zinc, magnesium, calcium, iron, selenium, potassium, beta carotene এবং ক্রিপ্টোজেন্থিন নামক খনিজ উপাদান থাকে কচুরমুখীতে। এছাড়া ভিটামিন সি এর চমৎকার উৎস কচুরমুখী। এক কাপ কচুরমুখী দৈনিক ভিটামিন সি এর 11% চাহিদা পূরণ করতে সক্ষম। শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে এই সবজিটি। বাংলাদেশে প্রায় সব এলাকাতেই কচু জন্মাতে দেখা যায়। মুখি কচু খরিফ মৌসুমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মুখি কচু বাংলাদেশে গুঁড়া কচু, কুড়ি কচু, ছড়া কচু, দুলি কচু, বিন্নি কচু ইত্যাদি নামেও পরিচিত। বাণিজ্যিকভাবে মুখি কচুর চাষ করে বেশ লাভবান হচ্ছেন কৃষকরা। বাংলাদেশ কৃষি গবেষণা কর্তৃক উদ্ভাবিত বাংলাদেশের সব এলাকাতে চাষ উপযোগী মুখি কচুর জাত হল বাড়ি মুখি কচু 2। এছাড়া বিলাসী নামের একটি জাত বেশ জনপ্রিয়। বর্ষাকালে পানি দাঁড়ায় না এমন দোআঁশ মাটিতে মুখি কচু চাষ করলে ভালো ফলন হয়। মধ্য মাঘ থেকে মধ্য ফাল্গুন অর্থাৎ ফেব্রুয়ারি মাসে কচুর বীজ রোপণ করার জন্য উপযুক্ত সময়। ভালোভাবে জমি প্রস্তুত করে সারি থেকে সারির দূরত্ব 60 সেন্টিমিটার এবং গাছ থেকে গাছের দূরত্ব 45 সেন্টিমিটার করে লাগালে ভালো ফলন পাওয়া যায়। 15 থেকে 20 গ্রাম ওজনের মুখি কচুর বীজ হেক্টর প্রতি 450 থেকে 600 কেজি প্রয়োজন হয়। গোবর বা খামারজাত সার, টিএসপি, জিপসাম, জিঙ্ক সালফেট ও বোরিক অ্যাসিড এবং অর্ধেক ইউরিয়া ও এমওপি জমি প্রস্তুতির শেষ চাষের সময় ছিটিয়ে প্রয়োগ করতে হবে। বাকি অর্ধেক এমওপি চারা গজানোর 20 থেকে 25 দিন পর এবং বাকি ইউরিয়া সমান 2 কিস্তিতে বীজ গজানোর 20 থেকে 25 দিন এবং 40 থেকে 50 দিনের মধ্যে পার্শ্ব প্রয়োগ পদ্ধতিতে উপরি প্রয়োগ করতে হবে। মুখি কচু 6 থেকে 9 মাসের ফসল। গ্রীষ্ম এবং বর্ষাকালের উষ্ণ ও আর্দ্র আবহাওয়ায় জমিতে প্রচুর আগাছা জন্মে। মুখি কচুর পুরো উৎপাদন মৌসুমে 4 থেকে 6 বার আগাছা দমনের প্রয়োজন হয়। বিশেষ করে সারের উপরি প্রয়োগের আগে আগাছা দমন অত্যাবশ্যক, নাহলে উপরি প্রয়োগের সার ফসলের চেয়ে আগাছাই বেশি গ্রহণ করবে এবং বৃদ্ধিপ্রাপ্ত হবে। এর ফলে ফলন কমে যাবে।
খরা মৌসুমে মুখি কচু লাগানো হলে বীজ অঙ্কুরোদ্গমের জন্য তো বটেই, প্রাথমিক বৃদ্ধি পর্যায়ে মাটির প্রকারভেদে 10 থেকে 20 দিন পরপর সেচ দেওয়া প্রয়োজন। বর্ষাকালে সেচ দেওয়ার প্রয়োজন পড়ে না, তবে অতিরিক্ত বৃষ্টির পানি দ্রুত নিষ্কাশনের সুব্যবস্থা গ্রহণ করতে হবে। মনে রাখতে হবে, মুখী কচুর উচ্চ ফলনের জন্য প্রয়োজনীয় সেচ ও নিষ্কাশন ব্যবস্থা যথাসময়ে গ্রহণ করতে হবে। বীজ রোপণের 6 মাস পর আগাম ফসল সেপ্টেম্বর মাস থেকে মুখী সংগ্রহের উপযোগী হয় এবং ওই সময় গাছের পাতা হলুদ বর্ণ ধারণ করতে থাকে এবং ধীরে ধীরে মারা যায়। কোদাল দিয়ে মাটি খুঁড়ে মুখী সংগ্রহ করা হয়। মুখী কচুর গড় ফলন হেক্টর প্রতি 30 থেকে 35 টন।
খরার বছর হয় তো সপ্তাহে দুটি করে সেচ লাগে, প্রতি সপ্তাহে দুই সেচ দেওয়া লাগে। আর যদি বৃষ্টি বছর হয় তাহলে পরে একটু কম টম লাগে, কিন্তু এই বছরে অতিরিক্ত খরচ হয়ে গেছে। চাষ খেতে আগুন নাই আছে, তার পুষ মাঘ মাসের থেকে কেউ মাঘ মাসে লাগায়, আবার তার চৈত মাস বৈশাখ মাস পর্যন্তও লাগায়। তা আমার এটা নাবি লাগানি আছে, বৈশাখ মাসে লাগানি আছে। জৈব সার, গোবরের সার আমরা ব্যবহার করি।
গোবরের সার, হ্যাঁ, এটা ব্যবহার করেন না?
গোবর সার আমার মাঠে বাড়িতে আছে, গরু বাছুর আছে, সার আছে, ওই সার নিয়ে এসে দিব হইতি। গোবরের সারের মতন অন্য সারের কাজ করেনি, গোবর সার না দিলে অন্য সারের শক্তি পাই কোনে। এই গোবর সার দেওয়া আছে বলে এই ইউরিয়া ফসফেটের শক্তি পাই, না তো খালি ইউরিয়া দিয়ে মাটি তো শেষ করে ফেলে। প্রচুর চাষ লাভ আছে, নিজের জন হিসাবে তো আর করার ধরা নেই। এক কেজি বেশি হয়ে যাবে, ওই সময় হলে আরও বেশি হবে নি।
কয় গাছ তুললেন আপনি?
গাছ দুইটা খুঁড়েছিলাম, একটা তুলেছি আর তুলিনি।
এক।
না খুশি তো বটেই।
যথেষ্ট ট্রেনিং আমরা অনেকবার আমাদের ডাকে, আমরা যাই, সেখান থেকে অনেক ভালো ভালো তথ্য দেন ওনারা। আমরা সেইভাবে চাষ করার জন্য, কাজ করার জন্য চেষ্টা করি। সে প্রকল্প থেকে আমাদের ট্রেনিং মাঝে মধ্যে ট্রেনিং করায়, ট্রেনিং করে ওনারা অনেক বড় বড় অফিসাররা আসেন, আমাদের সাধারণ মানুষের সাথেও একদম মিশে ওনারা মিলেমিশে আমাদের সাথে কথা বলেন। ওনারা বলেন যে মানে চাষের সময় সার দিতে হবে, চাষের সময় সবচেয়ে ভালো হয় এই গোবর সার, যেমন জৈব সার, ফসফেট, পটাশ, এটা চাষের সাথে যদি দিয়ে দেওয়া যায়। আর উপরি সার প্রয়োগ করার জন্য সাজেস্ট করেন। আর সেচ তো কচু চাষ, বিশেষ করে কচুর সেচ লাগে, প্রচুর সেচ এবং সার লাগে। এই কচুতে এমন পরিমাণ সার খাই মানে যা কল্পনার অতীত। এটা ফসলও খুব মানে প্রফিটেবল ফসল। বিঘা প্রতি কমপক্ষে এক এক কাঠায় 3 থেকে 3, 3.5 মণ, 4 মণ, ভালো হলে 4 মণ পর্যন্ত এক এক কাঠায় আপনার ফসল উৎপাদন করা যায়।
আমি মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, উপসহকারী কৃষি অফিসার, কুমারখালী উপজেলা, কুষ্টিয়া জেলা। আমরা কৃষি অফিসের পক্ষ থেকে বীজ সার থেকে শুরু করে নতুন নতুন যে টেকনোলজিগুলো আছে সেগুলো দিচ্ছি, কৃষকদের মাঠ পর্যায় থেকে উপজেলাতে নিয়ে যেয়ে ট্রেনিং করাচ্ছি। সাথে আপনার নিরাপদ ফসল উৎপাদনের যে টেকনোলজিগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করতেছি। এছাড়াও মাঠ পর্যায়ে তারা কিভাবে কাজ করবে সেগুলো আমরা মাঠ পর্যায়ে থেকে এসে এগুলো পরামর্শ দিচ্ছি। বিভিন্ন সময়ে রোগবালাই বা পোকামাকড় যেগুলো ইয়ে করছে দেখা গেছে সেগুলো নিয়ে আমরা পরামর্শ দিয়েছি। যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প তো একটা উচ্চমূল্য ফসলের একটা প্রকল্প। এখানে এই কচুটাও একটা উচ্চমূল্য ফসল। এখান থেকে আমাদের এলাকার কৃষকরা বেশ উদ্বুদ্ধ হচ্ছে এবং সামনের দিনগুলোতে এই ফসলগুলো বড় আকারে চাষ হবে বলে আমরা আশা। হ্যাঁ, কচুতে মাঠ পর্যায়ে আগে গতানুগতিক যে চাষ হয় এর থেকে যদি আপনার কৃষকরা আধুনিক টেকনোলজির মাধ্যমে চাষ করে তাহলে আরও বেশি ফলন হবে, কৃষক ভাইরা আরও বেশি লাভবান হবে।